আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আবার একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, আপনার হাইনিক্সের কিছু বোর্ড সম্পর্কে আলোচনা করার জন্য। আসলে 8 জিবি 17 জিবি অনেকে হয়তো বুঝতে পারতেছেন না, অনেকজনকে ফোন দিতেছেন। আসলে এই বিষয়ে একটু আলোচনা করার জন্য আজকে ভিডিওটা করলাম। তো আমরা আলোচনায় যাই। মূলত আপনার হাইনিক্সের যেটাতে লেখা থাকে এসকে হাইনিক্স, এই যে বোর্ডটা, এটা আপনারা দেখতে পাচ্ছেন H9TQ, H9TQ। এই H9TQ এরপরে আপনারা লক্ষ্য করেন লেখা আছে 64 64। H9TQ 64 যদি লেখা থাকে, এক কথায় যদি 64 লেখা থাকে, এটা এর পরে যা আছে আছে, ওটা আমরা পরে দেখবো। ওটা আসলে মূলত চেঞ্জ হয় না, হঠাৎ দুই একটা থাকে মাঝে মধ্যে। যদি এটা থাকে আপনারা বুঝে নেবেন অবশ্যই যে এটা 8G। যদি এটা এই আপনার 64-এর জায়গায় 32 থাকে, তাহলে এটা আপনার 4G, বা আমরা যেটা 2Gতে ধরি, 2G, অথবা এটা মূলত আপনার রম হচ্ছে 4 জিবি, ঠিক আছে। আচ্ছা, এখন যদি এটার ক্ষেত্রে আপনার দেখবেন যে 17, কিছু কিছু বোর্ড লেখা আছে 17 এবি। আশা করি আজকে ভিডিওটা দেখলে আপনার নেক্সটে এই আপনার হাইনিক্সে যতগুলো বোর্ড আছে আশা করি কম বেশি সব বোর্ড সম্পর্কে, যেগুলো মানে এখন বোর্ড পাওয়া যায় বাজারে আর কি, আপনার নতুন আপডেটগুলো তো এখন খুব কম একটা পাওয়া যায়, যেগুলো সচরাচর পাওয়া যায় এই বোর্ডগুলো আর কি। যদি 17 এবি থাকে, যদি 17 এবি থাকে সেক্ষেত্রে বুঝবেন যে এটা 16G। আর যদি এখানে 26 থাকে, 26 এবি থাকে, এটা হবে আপনার 32G। এই বোর্ডগুলোই সচরাচর এই কয়টা সিরিয়ালে আপনার পাবেন। আপনার 64টা বেশি পাবেন আর 32টা বেশি পাবেন। তো 32টা অবশ্যই আপনার খেয়াল করবেন, অনেকজনে 32টা আপনার 8Gতে নেয়, এটা আপনার খেয়াল করবেন। এই সিরিয়াল কটায়, চারটা সিরিয়ালে আপনার ম্যাক্সিমাম সময় পাবেন। আরও কিছু কিছু সিরিয়াল আছে যেগুলো আপডেট হয়েছে। আমি এতগুলো বিষয় আমরা এই ভিডিওটাতে আলোচনা করতে চাচ্ছি, লং হবে। আর আপনার স্যামসাংয়ের বিষয়ে আমি আরেকদিন আলোচনা করব। ধন্যবাদ সকলকে।